আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, শামাইলের 128 পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসিকতা সম্পর্কে জানব। তিনি সাহাবা কেরামদের সঙ্গে রসিকতা করতেন বিভিন্ন সময়, বিভিন্ন সাহাবাদের সঙ্গে। এটা একটা সুন্নাহ, তবে মার্জিত, পরিমার্জিত রসিকতা। এটা সহিহ শামাইল তিরমিজির 174 নম্বর হাদিস এবং এটা বিশুদ্ধ হাদিস। শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রসিকতা করে সম্বোধন করে বলেছিলেন, হে দুই কান বিশিষ্ট, দুই কানওয়ালা বা দুই কান বিশিষ্ট। আমরা জানি প্রত্যেকের দুই কান, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু মহানবীর খাদেম ছিলেন, 10 বছরের লাগাতার খেদমত করেছেন ছোটবেলা থেকে, তাকে দুই কান বিশিষ্ট, তাকে খুশি করার জন্য রসিকতা করে তিনি বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা করেছেন। এখান থেকে আমরা পেলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈধ রসিকতা করতেন, অবাস্তব না বাস্তব এবং মার্জিত। এটা সুন্নাহ, আমাদের এটা করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বক্ষেত্রে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসারে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।